বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ফেলে দেওয়া জিনিস দিয়ে খুবই লোভনীয় এবং মুখরোচক সুস্বাদু ভর্তার রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল, সেই সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, চুলায় আগে থেকে আমি কড়াই বসিয়ে রেখেছি তেল সহ। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটা রসুন কোয়া করে বেছে, তারপর রসুনগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। আর প্রত্যেকটা উপকরণ ভেজে এই ভর্তাটা রান্না করতে হবে, এতে করে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট পাবেন আর সুগন্ধ প্রচুর পরিমাণে পাবেন। আমি পেঁয়াজ দিয়েছি হাফ কাপ পরিমাণ, আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে যখন হালকা গোল্ডেন কালার চলে আসছে তখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা এই ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। আর যদি এটা শুকনো মরিচ দিয়ে করেন তাহলে কিন্তু কালারটা অন্যরকম আসবে, দেখতে ভালো লাগবে না। আর যে জিনিস দেখতে ভালো লাগে না সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। আর পেঁয়াজটাকেও আমি হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলো উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ভেজে নেব লাউয়ের খোসা। একটা লাউয়ের যে উপরের অংশটা আছে সেটা আমি খোসা ছড়িয়ে ভালো করে ধুয়ে এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এখন নেড়ে চেড়ে এই লাউয়ের খোসাটাকে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর দেখেন লাউয়ের খোসাটা কিন্তু আমি একেবারে ভাজা ভাজা করিনি, একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন দেখবেন লাউয়ের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর সব উপকরণগুলো যখন হালকা ঠান্ডা হয়ে যাবে
তখন আপনারা চাইলে শিলপাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি শিলপাটায় এটা বাটবো না, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এতে করে সময় বাঁচবে আর কাজটাও খুব দ্রুত হয়ে যাবে।
সব উপকরণগুলো আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি।
আমার মনে হচ্ছে এই ভর্তাতে লবণের পরিমাণটা কম হবে, কারণ আমি পেঁয়াজ আর রসুনে কোনো লবণ দেইনি, তাই সামান্য একটু টেস্ট অনুযায়ী লবণ দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট ব্লেন্ড করে নেব, তাতে আমার সুন্দর একটা ভর্তা তৈরি হয়ে যাবে। আমি 1 মিনিট ব্লেন্ড করে নিয়েছি, আর দেখেন কত সুন্দর ভর্তাটা হয়েছে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত টেস্ট। আর এত সুন্দর এই ভর্তার ফ্লেভার, ট্রাস্ট মি, একদিন যদি এইভাবে আমার সেম রেসিপিটা হুবহু ফলো করে ভর্তাটা তৈরি করেন তাহলে কোনো দিনই আর এই লাউয়ের চোকলাটা ফেলে দেবেন না, এতটা পরিমাণ সুস্বাদু। আমি কিন্তু কোনো মাছ ইউজ করি নাই, আপনারা চাইলে এখানে চিংড়ি মাছটা ইউজ করতে পারেন। তবে আমি যে ভর্তাটা তৈরি করেছি, এই ভর্তাটা যদি হুবহু আপনারা তৈরি করেন তাহলে কোনো মাছের প্রয়োজন হবে না। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে এবং উপকারে আসবে। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।